আমার জুতা পালিশের দাম ৫০০০ টাকা।
৫০০০ টাকা দেওয়া লাগবো তাই না? দিতেছি দাঁড়া। এই ১০০০, ২০০০, ৩০০০, ৪০০০, ৫০০০।
স্যার হয়ে গেছে, টাকা দেন। স্যার এটা কি দিতেছেন আপনি? ১০ টাকা কে? আমার জুতা পালিশের দাম ৫০০০ টাকা।
এই ফকিন্নির বাচ্চা, মুচির বাচ্চা, তুই এটা কি বললি? সামান্য একটু জুতা পুলিশের দাম ৫০০০ টাকা কি করে হয়? ফকিন্নির বাচ্চা, ৫০০০ টাকা কি একসাথে কখনো চোখে দেখছিস? আবার আমার কাছে চাইতেছিস ৫০০০ টাকা। এই শোন, জুতা পুলিশের দাম সর্বোচ্চ ২০ টাকা, বা তুই চাইলে আরো ১০ টাকা দিতে পারি। আর সেখানে তুই ৫০০০ টাকা চাইতেছিস। টাকা কি মগের মূল্য নাকি? টাকা কি গাছে ধরায়?
দেখেন স্যার, আপনি মগের মূল্য কর আর টেহা গাছে ধরুক, আমি তো এত কিছু বুঝি না। আমার বিল ৫০০০ টাকা হয়েছে, আপনি ৫০০০ টাকা দিয়ে এন্তনে যাওয়া লাগবো, কয়ে দিলাম।
কি ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কিনা আমার ছেড় দিয়ে কথা বলিস? বুঝতে পারছি, সোজা আঙ্গুলে খেয়ে উঠবো না, আঙ্গুলটা একটু বাঁকা করন লাগবো। ৫০০০ টাকা দেওয়া লাগবো তাই না? দিতেছি দাঁড়া। এই ১০০০, ২০০০, ৩০০০, ৪০০০, ৫০০০।
থামেন! আমার বউরে মারলেন কেন?
মারমু না তো কি করবো? তোদের মতো ফয় ফকিন্নির বাচ্চাদের আসলে দৃষ্টিগোচরই খারাপ। যখন দেখছস বড় লোক, তখনই চাই বসছস একটা জুতা পুলিশের দাম ৫০০০ টাকা, তাই না?
হ্যাঁ ঠিকই তো কইছে, আমগর জুতা পালিশের দাম ৫,০০০ টাকা নিব।
কি যত বড় মুখটা তত বড় কথা। এই মুচির বাচ্চা, তুই আমাকে চিনিস? আমি লিটু চৌধুরী, আর তুই আমার কাছে কিনা ৫০০০ টাকা চাইতেছিস এই সামান্য জুতা পুলিশের জন্য। শোন, তোদের এই সমস্ত মুচির বাক্সটাকে সহ তোদেরকে রাস্তায় ফেলে দেবে কারণে।
রাখেন, কেন নিব জানেন? তাহলে শুনেন।
আচ্ছা কাকা, কি ব্যাপার, আমার জুতোটা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
ঠিক আছে, এই নিন, দিন আমার জুতোটা দিন।
নেন।
আমি দিতে চাইছি তো। আরে কোনো ব্যাপার না।
জুতা মধ্যে তো ৫,০০০ টাকা আছিল। ও সাহেব, জুতা মধ্যে টাকা আছে, টাকা দেওয়া যায়। সাহেব, জুতা মধ্যে আমার টাকা আছে, আমার টাকা দিতেন। ও সাহেব, জুতা মধ্যে আমার ৫,০০০ টাকা আছে, টাকা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আমার জুতার মধ্যে ৫০০০ টাকা?
হ্যাঁ
কি বলতেছেন উল্টাপাল্টা কথা? আমার জুতার মধ্যে টাকা কই থেকে আসবে?
না না সাহেব, আমার ছেলের চিকিৎসা করার লাগে আমি ৫,০০০ টাকা পরিশ্রম করে রাখে দিয়েছিলাম, আমার টাকাটি দেন।
আরে কি বলতেছেন? ঠিক আছে, দেখেন ভালো করে দেখেন, দেখেন।
দেখেন আছে কই, দেখেন দূরবীক্ষণ যন্ত্রতে দেখেন টাকা কোথায়? টাকা তো নাই। শোনেন, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে, অন্য একটা জায়গায় রাখছেন, আপনি কিনা আমার জুতার কথা বলতেছেন, অন্য কোথাও যায় খুঁজেন যান।
না না সাহেব, আমার ভুল হয় নাই, ৫,০০০ টাকা আমি রাখছিলাম, আমার টাকাটি দয়া করে দিয়ে দেন।
আরে ৫,০০০ টাকা রাখছিলেন তো এর মধ্যে থাকলো তো না, যদি দিতেন তাহলে তো থাকতো, কই টাকা পয়সা তো নাই। যান, আপনার ভুল হইতেছে, বয়স হয়ে গেছে, অন্য কোথাও রাইখে অযথাই বলতেছেন, থাকেন আপনি।
আমি আর কি করবো, আমার ছেলের কেমনে চিকিৎসা করবো? আল্লাহ, তুমি এটা কি গজব দিলা?
সি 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 লিটু, তুমি এত জঘন্য মনের মানুষ, এত নিচু মনের মানুষ আমি আগে কখনোই জানতাম না। লিটু, তুমি সামান্য ৫,০০০ টাকা লোভই সামলাতে পারোনি। আচ্ছা লিটু, তোমার কি টাকা পয়সা কোনো দিক দিয়ে কম আছে নাকি? তুমি কিভাবে পারলে এই গরিব অসহায় মানুষদের টাকাগুলো মেরে খেতে? তোমাকে তো আমার নিজের স্বামী ভাবতেও ঘৃণা লাগছে, কিভাবে করলে এরকম জঘন্য কাজ?
দেখো, আসলে টাকাটা আমি এমনি এমনি নিইনি, আসলে সে সময় এমার্জেন্সি একটা প্রয়োজন ছিল টাকাটার, তার জন্য টাকাটা নিয়েছি। আমি যে কিভাবে এই টাকাটা নিলাম আমি এখন নিজেকে বিশ্বাস করতে পারছি না। আমার টাকাটা নেওয়া উচিত হয়নি, আমি এটা কখনোই ভাবিনি যে টাকাটা ওনাদেরও প্রয়োজন হতে পারে, অথচ আমি এই টাকাটা নিয়ে খরচ করে ফেলেছি। দেখো বিথি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি আর কোনোদিন এরকম কোনো কাজ করব না। আর কাকা, প্লিজ কাকা, আপনি আমাকে মাফ করে দেন। দেখেন, আমি আসলে টাকাটা নেওয়ার সময় কি থেকে কি হয়ে গিয়েছিলাম আমি নিজেই বুঝতে পারিনি। আচ্ছা, আমি তো আপনার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছিলাম, আমি আপনাকে এই নিন, মানিব্যাগটাই রেখে দিন, এখানে পুরো ১০,০০০ টাকা আছে। ৫,০০০ টাকা আপনার, আর বাকি ৫,০০০ টাকা আমি আপনাকে দিলাম।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, তোমার ক্ষমা করে দিলাম বাবা।
লিটু, বাসায় চলো।
আচ্ছা ঠিক আছে।
ওগো চলো আজকে বাড়ি যাই।